নমস্কার, @servicetoman চ্যানেলের পক্ষ থেকে আমি সৌভিক আবারও আজকে একটা বিশেষ এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর প্রথমেই আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার যত শ্রোতা বন্ধু, অডিয়েন্স সবাইকে আমি শতকোটি প্রণাম, স্নেহাশিস এবং ভালোবাসা জানাই। আজকের যে গল্পটি নিয়ে আপনাদের সামনে আমি ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরতে চলেছি, সেটা শুধু আমার ব্যক্তিগত জীবনেরই গল্প, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চললাম। আজকের দিনটি আমার কাছে খুবই একটা বিশেষ বার্তাবাহক দিন, খুবই মেমোরেবল ডে আজকে একটা দিন। আজ 26শে ডিসেম্বর 2024 সাল। আজকে আমার একমাত্র পুত্র সৌম্যজিতের জন্ম হয়েছিল। সে আজকের পৃথিবীর আলো দেখেছিল। তার ছোট্টবেলার ছবিটি আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি। আমি আজ গত 2 বছর হলো আমি এই 26শে ডিসেম্বর এই জন্মদিনটি তাকে নিয়ে আর আমি সেলিব্রেট করতে পারি নাই। আর জীবনে কোনো দিন পারবো কি না গড নোজ। আমার বাড়িতে প্রতি বছর দুটো অনুষ্ঠান হতো, একটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, আরেকটি হচ্ছে আমার ছেলের বার্থডে। এই দুটো অনুষ্ঠানেই আমি নিজে হাতে রান্না করে সবাইকে নিজে হাতে পরিবেশন করে খাওয়াতাম। মন থেকে ভীষণভাবে আমি আনন্দিত হতাম। ছেলের যা আবদার থাকতো সেদিন আমি যত কষ্ট হোক সেটা পূরণ করার চেষ্টা করতাম। কিন্তু বিধাতার কি পরিহাস, আজকে আমার ছেলে, আমার পুত্র, সে বর্তমানে সে 25 প্লাস তার বয়স, আজকে সে আমার কাছে নেই। সে কোনো দিন ফিরে আসবে কি না তাও আমি জানি না। আজকে 2 বছর হলো সে এই অনুষ্ঠানটি থেকে আমাকে বঞ্চিত করেছে। তাই গতবারও আমি এরকম ধরনের একটা অ্যাক্টিভিটি নিয়েছিলাম, করেও ছিলাম। বাড়িতে নিজে হাতে 20 জনে রান্না করে একটি টোটো ভাড়া করে সেই টোটোতে করে রাস্তায় ঘুরে ঘুরে, রাস্তায় যত ভবঘুরে, পাগল, পথপথিক, দুস্থ, তাদেরকে আমি নিজে হাতে পেট ভরে খাইয়েছিলাম, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নও করেছিলাম। আজকের 2025 সালে ঠিক সেই দিনটি আবার ফিরে এসেছে ক্যালেন্ডারে। তাই সকাল থেকে আমি ভীষণভাবে নস্টালজিক হয়ে পড়েছিলাম। তাই আজকে আমি মনস্থির করেছিলাম যে আজকেও আমি আবারও এই ধরনের মানসিক ভারসাম্যহীন পথপথিক, যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদেরকেই আজকে আমি আবার পরিষেবা দেব। এই ধরনের পরিষেবা আমি প্রায়ই দিয়ে থাকি। আমার চ্যানেলের মেন কন্টেন্টটাই হচ্ছে এটাই। তবুও আজকে একটি বিশেষ দিনে আমি বার হয়েছিলাম। আমার সঙ্গে ছিল আমার অত্যন্ত বিশ্বাসভাজন মৃন্ময়, মৃন্ময় দে, যাকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না। সকালে তাকে ফোন করতেই আমার অশ্রুসিক্ত নয়ন, অশ্রুসিক্ত গলার শব্দ শুনে সে আমার কষ্ট বুঝতে পেরে সঙ্গে সঙ্গে আমার ডাকে সে সাড়া দিল। সে ছুটে এলো। আমি একটা ব্যাগে করে অনেকটাই শীত বস্ত্র এবং কিছু জামা কাপড় নিয়ে আমি বেরিয়ে পড়লাম দুজন। এবং বেরিয়ে পড়তেই রাস্তায় এদেরকে পেয়ে গেলাম আমি। তাদেরকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে পোশাক পরালাম, সুন্দরভাবে তাদেরকে পরিচ্ছন্ন করে তাদেরকে পরিষেবা দিয়ে তাদেরকে পাশের একটি হোটেলে নিয়ে গিয়ে পেট ভরে তাদেরকে খাওয়ালাম। মন থেকে ভীষণভাবে আমি আনন্দিত হয়েছিলাম। আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগছে যে আপনি কেন এত দুঃখের কথা আমাদেরকে শোনাচ্ছেন। সত্যি কথা বলতে কি, আপনাদের কাছে আমি করজোড়ে বিনতি করি, প্রত্যেক বাবা মায়ের কাছে আমি শুধু একটা বার্তা পৌঁছে দিতে চাই, আপনারা আপনাদের সন্তানকে শুধুমাত্র উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন না, তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করুন। তারা যেন দেশের দশের কাজে লাগতে পারে, মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, তারা যেন বাবা মায়ের দুঃখ কষ্ট ভাগ করে নিতে পারে। আজকের এই যে শিশুটি জন্ম নিয়েছিল, যে আমার ঔরসজাত সন্তান সে আজকে আমাকে বিদায় দিয়ে চলে গেছে। শুধু তাই নয়, এই শিশুটি আজকে সে একজন যুবক, হয়তো কিছুদিন পরেই সে বাবা হবে। তখন সে বুঝতে পারবে যে একটি সন্তানের জন্য বাবার মনে কত দুঃখ, কত কষ্ট, কত বেদনা লুকিয়ে থাকলে এই রকম ধরনের কথা সে বলতে পারে। সে তার মাকে পর্যন্ত আমার থেকে কেড়ে নিয়েছে। আমাদের দীর্ঘ 25 বছরের দাম্পত্য জীবনটাকে সে কেড়ে নিয়েছে। শুধু এখানেই সে থেমে থাকেনি, সে আমাকে আদালত পর্যন্ত আমাকে হাজির করিয়েছে। তাই আজকের প্রায় একটি বছর আমি নিঃসঙ্গ জীবনযাপন করছি। আজকে আমার পাশে তথাকথিত দুই একজন আমার শুভাকাঙ্ক্ষী, আমার ওয়েল উইশার ছাড়া আজকে আমার পাশে কেউ নেই।
এ চেনো এটাকে? চেনো এলোককে? চেনো? তোমাদের বাড়ি কোথায়?
আর আছেন ঈশ্বর। আমি প্রচণ্ড ঈশ্বরকে বিশ্বাস করি যে তিনি এর বিচার করবেন। আমি আমার সন্তান সৌম্যজিৎ, তার জীবনে আমি শুভ কামনা করি, কিন্তু আমি তার সাথে সাথে এটাও চাইব যে তার সম্বিত ফিরুক, তার জ্ঞান ফিরুক, এবং যারা তাকে এই ভুল পথে পরিচালিত করেছে ঈশ্বর তাদেরকে উপযুক্ত শাস্তি দিক, এমন শাস্তি দিক সেটা যেন আমি নিজে চোখে দেখে যেতে পারি।
আচ্ছা আচ্ছা।
ঈশ্বরের কাছে আমি এই কামনাটুকুই করলাম। যখন আমি আমার যৌবনকালে, যখন আমি আমার প্রথম বিবাহিত জীবনের পর ও জন্ম হলো, জন্মের পর থেকে ও কোনোদিন মাতৃদুগ্ধ পান করতে পারেনি। জন্মের পর থেকেই ও কিন্তু বাইরের দুধও পান করেছে, দোকান থেকে কেনা দুধ ও পান করেছে। এমন একটা সময় ছিল যখন ওর দুধ ফুরানোর সময় আসতো, ওর মা আমাকে বলতো যে ছেলের কিন্তু আর এক দুদিন হবে, দুধ কিনতে হবে। আমার আর্নিং এত কম ছিল যে আমার বুকটা আঁতকে উঠত ওর মায়ের মুখের এই কথাগুলো শুনে। ঠিক এমনই একটা দিন, যেদিন আমি কাজে বার হচ্ছি, সেদিন ওর মা আমাকে বলেছিল যে আজকের কিন্তু ছেলের দুধ না হলে ছেলেকে রাত্রে খাওয়াতে পারবো না।
আমি খুব দুশ্চিন্তা নিয়ে পকেটে একটা পয়সা না নেই, আমি কাজে বার হলাম। আমি পেশায় ছিলাম মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। সেই সুবাদে অনেক ওষুধের দোকানের সঙ্গে আমার সদ্ভাব ছিল, বন্ধুত্ব ছিল। আর আমি কোনোদিন কারোর সাথে ফ্রড কিংবা কোনোদিন কারোর সাথে মিসবিহেভ আমি সচরাচর করতে পারি না, করিও নয়। তাই সেদিন আমি মার্কেটে গিয়ে যখন কাজ থেকে ফেরার পথে মাথার ভেতরে শুধু একটা কথাই আমার ঘুরছে যে আজকে আমাকে দুধ নিয়ে যেতে হবে। আমি সেদিন কাজে গিয়েছিলাম সাড়াপুল ডাকবাংলো বলে একটি জায়গাতে, যে জায়গাতে খুব পুরনো একটা বর্ধিষ্ণু ওষুধের দোকান রয়েছে, যে দোকানটির নাম হচ্ছে নারায়ণ মেডিকেল। যে দোকানের প্রোপাইটার হচ্ছেন মাননীয় বিশ্বজিৎ দাস, আমাদের বিশ্বজিৎ দা। তো আমি যখন বিশ্বজিৎ দার দোকানে গিয়ে অনেকক্ষণ ধরে গল্প করছি এবং তার ওষুধের র্যাকে গিয়ে ল্যাক্টোজেন 2 হাতে নিয়ে একবার রাখছি, একবার শোকেসে রেখে দিচ্ছি। আমার মনে হয় সেদিন বিশ্বজিৎ দার সিক্স সেন্স খুব কাজ করেছিল, সে হয়তো বুঝতে পেরেছিল, তাই আমাকে বলেছিল, দাদা আপনার যদি দুধ লাগে আপনি নিয়ে যান, পয়সা যদি না থাকে পরে আমাকে দিয়ে যাবেন। সেদিন যদি আমি বাড়িতে সেই দুধ আমি না আনতে পারতাম, আমি আমার স্ত্রীর কাছে ব্যর্থ স্বামী হিসাবে পরিগণিত হতাম, আমি আমার সন্তানের কাছে ব্যর্থ পিতা হিসাবে পরিগণিত হতাম। সেদিন সেই দুঃখ এবং কষ্ট এবং মান সম্মানের হাত থেকে আমাকে রক্ষা করেছিলেন মাননীয় বিশ্বজিৎ দা। আমি বিশ্বজিৎ দাকে শতকোটি প্রণাম জানাই। আর মনে মনে ইচ্ছা ছিল, এই ছেলেটি আমার যে সন্তান, সে যখন সাবালক হয়ে, সে যখন নিজের পায়ে দাঁড়াবে, সে যখন ঘরে একটি নূতন বৌমা আসবে, তার সেই রিসেপশানে আমি নিজে গিয়ে তাকে নিমন্ত্রণ করে আসব। আমার জীবনে শুধু সে নয়, যারা আমার ওয়েল উইশার, যারা আমার জীবনে এই জায়গায় আসতে ন্যূনতম সাহায্য করেছিল, তাদের প্রত্যেককে সেদিন আমি মনে রেখে আমি আমার বাড়িতে আমন্ত্রণ জানিয়ে আসব।
তো সেটা সেই মনের ইচ্ছাটা যেন আর তর সইছিল না। গত বছর ঠিক 26শে ডিসেম্বর আমি ডিসিশান নিয়েই ফেললাম যে এই জন্মদিনেই আমি তাকে বলবো। আর যারা ওয়েল উইশার ছিল, আপনাদেরকে বলে রাখি, ওর যখন 16 মাস বয়স ছিল তখন ও আমার খুব ছটফটে ছিল। আমার কোল থেকে পড়ে গিয়ে ওর মাথায় ভীষণ রকমভাবে চোট পেয়েছিল। মাথায় চোট লাগার পরে যে দুটো সবচেয়ে বেশি মারাত্মক সিমটম, এক হচ্ছে কনভালশন অর্থাৎ খিঁচুনি, দুই হচ্ছে ভমিটিং অর্থাৎ বমি, সেই দুটোই ওর হয়েছিল। সঙ্গে সঙ্গে আমরা বদরতলা হসপিটালে নিয়ে গিয়েছিলাম। বদরতলা হসপিটালের ডক্টররা আমাকে বলেছিলেন যে সৌভিক, তুমি ওকে এক মুহূর্ত এখানে আর রেখো না, ওর এই ট্রিটমেন্ট কিন্তু পিজি ছাড়া কোথাও হবে না। সঙ্গে সঙ্গে আমরা একটা অ্যাম্বুলেন্স পেয়ে গেছিলাম, যে অ্যাম্বুলেন্সটাতে অক্সিজেন লাগানো ছিল, রেডি করা ছিল। সে একটা পেশেন্টকে নিয়ে যাবে বলে এসেছিল। আনফর্চুনেটলি সেই পেশেন্টটি এক্সপায়ার করেছিল। সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেলাম সেই অ্যাম্বুলেন্স। আমরা ছুটে চললাম কলকাতার আরজিকরের উদ্দেশ্যে। পথে আমার যারা আত্মীয় স্বজন ছিল, তারাও আমাদের সঙ্গে মধ্যমগ্রাম থেকে উঠেছিলেন। বলতে অকপটে আমি স্বীকার করতে দ্বিধাবোধ করি না, সেদিন তারাও আমার পাশে আমাকে ভীষণভাবে হেল্প করেছিলেন। তিনি হচ্ছেন সেই সময়ের আমার যিনি মামা শ্বশুর ছিলেন, মাননীয় দেবাশিস সরকার, এবং আমার স্ত্রীর পিসেমশাই অমিতাভ বোস, যাকে আমরা সোমনাথ মেশো বলেই ডাকতাম, তারা দুজন ছিলেন। এবং আমার স্ত্রীর আর একজন মেসোমশাই ছিলেন, তিনি ছিলেন হরপ্রসাদ দাস, যিনি এখন প্রাক্তন ব্যাংক কর্মী। আর যার নাম করলাম সোমনাথ মেশো, তিনি এজি বেঙ্গলে চাকরি করতেন এবং তিনি এজি বেঙ্গলে তখনকার সময় পিজি ডক্টরদের প্রভিডেন্ট ফান্ডের ফাইলগুলো তিনি দেখভাল করতেন। সেই সুবাদে পিজি হসপিটালের অনেক ডক্টরের সাথে তার অনেক ঘনিষ্ঠতা ছিল। এমনকি পিজি হসপিটালের তৎকালীন সুপারিনটেন্ডেন্ট, তার সাথেও তার খুব ভালো সখ্যতা ছিল।
আরজি করে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা বলেছিলেন, এখনও কিন্তু বেঁচে রয়েছে, এখনও বেঁচে আছে, আপনারা এখনও বেঁচে আছে, আরজি করে নিয়ে যান। আরজি করে ডক্টররা বললেন, ও কিন্তু এখনও বেঁচে আছে, এখানে কোনো ব্রেনের ট্রিটমেন্ট হয় না, আপনারা ওকে পিজি হসপিটালে নিয়ে যান। আমরা পিজির উদ্দেশ্যে রওনা দিলাম। এমার্জেন্সিতে দেখার পরপরই তারা বললেন, স্ক্যান স্যার, স্ক্যান বাদে আমরা এই পেশেন্টের কোনো ট্রিটমেন্ট আমরা দিতে পারবো না। সঙ্গে সঙ্গে আমরা নিয়ে গেলাম ক্যালকাটা ডায়াগনস্টিক সেন্টারে। সেখান থেকে আমরা উইদাউট রিপোর্টে শুধু প্লেট নিয়ে আমরা চলে এলাম পিজির এমার্জেন্সিতে। ডক্টর দেখে বললেন, ইমিডিয়েট অ্যাডমিশান করতে হবে, কিন্তু বেড নেই। সেদিন যদি সেই সোমনাথ পিসেমশাই আমাদের সঙ্গে না থাকতেন, তিনি যদি আমাদেরকে হেল্প না করতেন, হয়তো আজকের এই শিশুটি আগামী দিনের পিতা আর হতে পারত না। আজকের সে 25+ বয়স, সে ম্যাথমেটিক্সে অনার্স নিয়ে graduation, first class graduation complete করেছে। সে একটি কম্পিটিটিভ কোচিং সেন্টার, যেখানে ইউপিএসসির স্টুডেন্টদেরকে কোচিং দেওয়া হয়, সেরকম একটি কোচিং সেন্টারের ম্যাথের এইচওডি। তাকে ভর্তি করা হলো সেই হসপিটালের সুপারিনটেন্ডেন্টের যে এক্সট্রা বেড, সেই এক্সট্রা বেডে তাকে ভর্তি করা হলো। তাকে ভর্তি করার পর দুদিন বাদে আমরা ছাড়া পেলাম। তারপর থেকে লড়াই করে, জীবন অনেক লড়াই করে তার দুঃখ কষ্টকে আমরা কোনো দিন বুঝতে দিইনি। আমরা তাকে বড় করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় তাকে আমরা হয়তো মানুষ করতে পারিনি। তাকে সুশিক্ষায় শিক্ষিত করেছি ঠিকই, কিন্তু ছেড়ে চলে গেছে। আজকের দিনটি আমার কাছে খুবই মেমোরেবল ডে। এই যে ছবিটি দেখছেন, এই ছেলেটি ছিল আমার শ্বশুরবাড়ির পাশের পাড়ার একটি ছেলে। এই যে ছবিটি দেখছেন, ইনি হচ্ছেন সেই নারায়ণ মেডিকেলের প্রপাইটার বিশ্বজিৎ দা। আমি চেয়েছিলাম